সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয় কি টপিকস ঠিক করব, আসুন একটা বিষয় নিয়ে কথা বলি। কারণ হচ্ছে কি, গত 6 মাসে আমরা কোনো কিছুই তো আসলে ঠিকঠাক পাইনি। তার মধ্যে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সে বিষয়টা হলো যে আওয়ামী লীগের যে পুনর্বাসন, এই আওয়ামী লীগের পুনর্বাসনটা আসলে কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, আওয়ামী লীগ কেন এই কর্মসূচিগুলো দিচ্ছে? আওয়ামী লীগ কর্মসূচি দিচ্ছে তার মূল কারণ হচ্ছে আমাদের বর্তমান সরকারের মাত্র 4 জন লোক এটার জন্য দায়ী। আওয়ামী লীগ যে এত শক্তিশালী হয়ে ফিরে আসছে বা আওয়ামী লীগ যে একটা বিশাল ভয়ঙ্কর দল, এটা বারবার প্রমাণ করছে মাত্র 4 জন সরকারে থাকা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এটা কিভাবে হচ্ছে? আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো করছেন, যেমন শেখ হাসিনার বইমেলাতে একটা প্রতিহিংসার রাজনীতি আপনি ছড়াই দিলেন, ডাস্টবিন তৈরি করে শেখ হাসিনার ছবি দিয়ে আপনি প্রতিহিংসার রাজনীতি ছড়িয়ে দিলেন। মানুষ সবসময় একটা কথা মাথায় রাখবেন, মিস্টার শফিকুল আলম, একটা কথা মাথায় রাখবেন যে মানুষ সবসময় অত্যাচারিত এবং নিপীড়িতের পক্ষে থাকে এবং মানুষ একটা সময় যখন ওই শেখ হাসিনাকে, আপনারা যাকে ফ্যাসিস্ট বলেন, আপনারা যাকে স্বৈরাচার বলেন, আপনারা যাকে লুটেরা বলেন, খুনি বলেন, এই শেখ হাসিনাতে আস্থা রাখে এখনও বাংলাদেশের কমপক্ষে 35 to 40% মানুষ। জনাব শফিকুল আলম, আপনি পক্ষান্তরে যে কাজটা করেছেন সেটা হচ্ছে আওয়ামী লীগকে আপনি প্রতিহত করতে গিয়ে আপনি সরকারের বিশাল বড় একটা সরকার, আপনি বিশাল বড় সরকারের একটা পার্ট হতে গিয়ে এবং আপনি শেখ হাসিনা বিরোধিতা করতে গিয়ে আপনার কর্মকাণ্ড কিন্তু সব বিতর্কিত। কি কি বিতর্কিত কর্মকাণ্ড আপনি অলরেডি অনেকগুলো বিতর্কিত কর্মকাণ্ড তৈরি করে ফেলেছেন। যেমন প্রথমে অনেক কর্মকাণ্ড, তার মধ্যে দু একটাই কথা, আপনি ডাস্টবিন বানাইলেন শেখ হাসিনার ছবি দিয়ে। শেখ হাসিনার যারা ভক্ত তারা এটা মাঠে নেমে যাবে। আপনি ঘোষণা দিলেন যে শেখ হাসিনার বা আওয়ামী লীগ যদি লিফলেট বিতরণ করে তাহলে আপনি তাদেরকে জেলে পুরবেন, আপনি তাদেরকে অ্যারেস্ট করাবেন। তো আপনি অ্যারেস্ট করাবেন কোন মামলায়? তাদের নামে কোনো মামলা আছে নাকি আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ দল? আপনার যদি ক্ষমতা থাকে তো আপনি নিষিদ্ধ করে দেন না কেন? আপনি নিজের মুখে একবার বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ আমরা করব না, আবার কয়েকদিন পরে 360 ডিগ্রি উল্টে গিয়ে আপনি বলেন আওয়ামী লীগকে আমরা রাজনীতি করতে দেব না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচন করতে দেব না। আপনি কয় মুখে কয়বার কথা বলেন? একবার বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না অন্তর্বর্তীকালীন সরকার, আবার আপনি আর এক কয়েকদিন পরে নিজেই বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ বা আওয়ামী লীগকে আপনারা ভোটে দাঁড়াতে দেবেন না। ভাই, আপনার অবস্থান আগে ক্লিয়ার করেন। আপনার যদি ক্ষমতা থাকে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, তারপরে আপনি ঘোষণা দেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন, আওয়ামী লীগের যদি কেউ লিফলেট বিতরণ করে কিংবা ইত্যাদি, তাদেরকে আপনি অ্যারেস্ট করবেন। আপনি বিতর্ক তৈরি করলেন কি নিয়ে? ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে। প্রথমে আপনি রিপাবলিক বাংলাতে আপনি আপনার দিলেন, একটা ইন্টারভিউ দিলেন। রিপাবলিক বাংলাতে যখন আপনি ইন্টারভিউ দিলেন তখন মানুষ আপনাকে নিয়ে ছিছা শুরু করলো। কারণ হচ্ছে একজন ঝানু রাজনীতিবিদ রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা যখন কথা বলতে লাগলো তখন আপনারা যেটা করলেন সেটা প্রেক্ষাপটটা এত বাজেভাবে আপনি রুমিন ফারহানাকে আপনি তুলে ধরলেন যে রুমিন ফারহানা পড়ালেখা জানে না, রুমিন ফারহানা কিছু জানে না। আরে ভাই, আপনি এএফপির সাংবাদিক, আপনি রাজনীতি কি বুঝেন? আপনি যে রাজনৈতিক বক্তৃতা দেন, আপনি কি রাজনৈতিক কোনো লিডার? তা তো না, আপনি রাজনৈতিক কোনো লিডার না। সুতরাং আপনি যা করছেন তা হচ্ছে চাষাবাদ করছেন হিংসার প্রতিহিংসার। আপনি বিএনপির পিছে লেগেছেন, আওয়ামী লীগের পিছে তো লেগেছেই। এরপরে আপনি সেন্ট মার্টিন নিয়ে আপনি তো সদুত্তর দিতে পারলেন না। সেন্ট মার্টিন নিয়ে আপনি যা তা আপনার মুখে আসলো আপনি বলে গেলেন রুমিন ফারহানার ওই এক টক শোতে। আপনার বাবার না কিংবা আমার বাবারও না সেন্ট মার্টিন। গত 54 বছরে সেন্ট মার্টিন খোলা ছিল, যখন কোনো ক্ষতি হয়নি, তখন আপনারা যে খোঁড়া যুক্তি দিয়ে দেখাবেন তখন কোথাও যেন মনে হয় যে শেখ হাসিনা কি ঠিক কথা বলতেন, মানে জাস্টিফাই, শেখ হাসিনার কথাটা যে জাস্টিফাই, যে উনি বলতেন না যে আমি যদি সেন্ট মার্টিনকে যদি কম্প্রোমাইজ করি কিংবা সেন্ট মার্টিনকে যদি আমি দিয়ে দিতে চাই তাহলে আমি ক্ষমতায় সারা জীবন থাকতে পারবো। এটা আমরা রাজনৈতিক বক্তব্য মনে করতাম, কিন্তু আপনি বিতর্কগুলোকে উস্কে দিচ্ছেন। আবার এইভাবেই আপনি যত কিছু কর্মকাণ্ড করছেন, এই কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগকে আপনি এমনভাবে মানে কি করছেন, তাতিয়ে তুলছেন। এটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি যে কাউকে যখন রাগের উপরে যখন তার উপরে একটা আঘাত করা হয় তখন সে আরও রেগে যায়। তো আওয়ামী লীগের কি হারানোর আছে? আওয়ামী লীগকে আপনি যেভাবে প্রতিহত করার ঘোষণা দিচ্ছেন, আপনি নিষিদ্ধ না করে, আওয়ামী লীগ তো মাঠে আরও প্রবলভাবে নামবে, আপনার কারণ নামবে, আপনার কারণ নামছে, নামবে আওয়ামী লীগ। এবং আওয়ামী লীগ যে বিরোধী দলে থাকলে কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর, কি শক্তিশালী দল, সেটা আপনি এখন টের পাচ্ছেন না, পাবেন টের। আওয়ামী লীগকে আপনি যে বিষাক্ত সাপের লেজে আপনি পা দিয়েছেন তা আপনি ভয়ঙ্করভাবে টের পাবেন মিস্টার শফিকুল আলম। এরপরে আমাদের বিতর্কিত হেলিকপ্টার উপদেষ্টা মিস্টার আসিফ মোহাম্মদ সজীব ভূঁইয়া, আপনি যেভাবে কথাবার্তা বলছেন, আপনি নাহিদ ইসলাম যেভাবে কথাবার্তা বলছেন, আপনি মাহফুজ আলম যেভাবে আপনারা ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলার মতো আপনারা ধৃষ্টতা দেখাচ্ছেন, অন্য অন্য রাজনৈতিক দলগুলো আপনাদের সাথে একমত আছে আপনি মনে করেন জামাত ছাড়া? আপনাদের নিজেদের চেহারা কখনো আপনারা নিজের আয়নাতে দেখেন যে আপনারা কি কাজ করতে চাচ্ছেন আর কি কাজ করতে এসেছেন আপনারা? ভাই, আপনারা দ্রব্যমূল্যের দাম কমান বাজারেও, আপনারা মূল্যস্ফীতি ঠিক করেন। আমরা আমাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে বাজারে। বাজারে আপনাদের তো বেতনের অভাব নাই ভাই, আপনাদের টাকার অভাব নাই। হয় আপনারা তদবির বাণিজ্য করে টাকা কামাচ্ছেন, আর না হয় ঘুষ খাচ্ছেন, আর না হয় কিছু একটা করছেন, বিধায় আপনার অনেক টাকা। আপনারা আবার বলেন যে এই ভ্যাট বসালে কি হবে না, মানে জনগণের তেমন অসুবিধা হবে না। নির্লজ্জ কথাকার, নির্লজ্জ কথাবার্তা বলেন আপনারা। জনগণের উপরে ভ্যাট বসাবেন আর জনগণের ক্ষতি হবে না, আমরা সাফারার। আপনারা কি বলতে চান? আমাদেরকে দুধের ধোয়া তুলসী পাতা পেয়েছেন নাকি দুধের শিশু পেয়েছেন আপনারা? আপনারা যদি সব জানতা শমশের হয়ে বসে থাকেন, তাহলে আপনাদের নামাতে বিএনপি তো ঘোষণা দিয়ে রেখেছে, বিএনপি ঘোষণা দিয়েছে। এখন কথা হলো আওয়ামী লীগ কীভাবে নামছে। আওয়ামী লীগ নামছে আপনাদের এই সব স্বৈরতন্ত্রের কারণে, আপনাদের যে ফ্যাসিস্ট আচরণ এই কারণে নামছে। আপনারা নিজেরাই ফ্যাসিস্ট হয়ে গেছেন, আপনারা নিজেরাই ফ্যাসিস্ট আচরণ করছেন। একটি দলকে যখন নিষিদ্ধ করবেন না, তখন তার বিরুদ্ধে আইনি অ্যাকশান নিতে যাবেন, তখন এটাই হলো গিয়া ফ্যাসিস্টের আচরণ। আপনাদের ক্ষমতা আছে ভাই, আপনারা নিষিদ্ধ করে দেন না কেন আওয়ামী লীগকে? আপনাদের নিষিদ্ধে কি যায় আসে না যায় আসে আওয়ামী লীগ বুঝুক সেটা। তারপরে আপনারা নিষিদ্ধ করবেন না, আবার আপনারা বড় বড় বয়ান দিবেন, এভাবে তো মানুষ শুনবে না। আপনারা গত 6 মাসে ন্যূনতম 6টা একটা আপনারা কিছু দেখান দৃশ্যমান যে এই জিনিসটা করেছেন। আপনারা কিচ্ছু করতে পারেন নাই, একটা উন্নয়ন আপনারা কিছুই করতে পারেন নাই। এই সমন্বয়ক এবং সংস্কার, এই গান বাজানা করতে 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 মানুষ ভীত সন্ত্রস্ত আজকে। এই সমন্বয়ক এবং সংস্কার এবং এই মিস্টার শফিকুল আলমের কারণেই আওয়ামী লীগ ফিরে আসছে এবং প্রবলভাবে ফিরে আসছে। টুডে আর টুমরো আপনাদের রেডি থাকেন। আওয়ামী লীগ যদি বিরোধী দলেও থাকে, আওয়ামী লীগ যদি মাঠেও নামে, আপনারা যদি আওয়ামী লীগকে ভোট করতে নাও দেন, তবুও বলছি আওয়ামী লীগ যে একটা বড় সংগঠন, আপনাদের ভেবেচিন্তে কথা বলা ছিল বঙ্গবন্ধুকে নিয়ে, ভেবেচিন্তে কথা বলা ছিল ৭২-এর সংবিধানকে নিয়ে, আপনাদের বিপক্ষে অনেকেই চলে গেছে। সুতরাং বিএনপি যখন কর্মসূচি ঘোষণা করবে, তার পিছনে কোনটা আওয়ামী লীগ আপনি কেমনে ফিল্টার করবেন? আওয়ামী লীগ এভাবে নামছে, এভাবে নামবে। বিএনপি যতগুলো প্রোগ্রাম সেট করবে তার পিছনে প্রত্যেকটা আওয়ামী লীগ থাকবে। আপনি কেমনে ফিল্টার করবেন ভাই? আপনি কেমনে অ্যারেস্ট করবেন ভাই? হ্যাঁ, যে কোনো দিন যার ফেস আন্দোলন তো গত 96-এর পরে আমরা দেখি নাই, তাহলে আন্দোলন দেখি নাই, তাহলে বিএনপির আন্দোলনের পিছনে যদি আওয়ামী লীগ নেমে যায় আপনারা কিভাবে আটকাবেন? আওয়ামী লীগকে আপনারাই পুনর্বাসিত করছেন, কেউ না। আপনাদের কর্মকাণ্ড, আপনাদের ব্যর্থতা এবং আপনাদের লাগামহীন কথাবার্তা এবং আপনাদের ফ্যাসিস্ট হয়ে উঠার যে সিঁড়ি, তাতেই আওয়ামী লীগ শক্তিশালী হচ্ছে এবং পুনর্বাসিত হচ্ছে, হবে, আপনারাই করছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কে কী মনে করছেন? আপনারা আমার মতের সাথেও আপনাদের মতামতের পার্থক্য থাকতে পারে, অমিল থাকতে পারে, আপনারা জানাবেন। অবশ্যই আপনাদের জানানোর অধিকার আছে, আপনাদের মত প্রকাশ করবেন, আপনারা কমেন্টে লিখবেন। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। কোন ধরনের ভিডিও আপনারা চান, আপনারা কোন বিষয়টি নিয়ে ভিডিও চান, এই বিষয়গুলো নিয়ে আপনারা মন্তব্য লিখতে পারেন। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।